Gournagar ব্লকের অন্তর্গত শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতে মঙ্গলবার দুপুরে প্রধান নির্বাচন সম্পন্ন হয়। গত বছরের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে তেরো ওয়ার্ডের এই পঞ্চায়েতে কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি। বিজেপি জয়ী হয় ছটি ওয়ার্ডে, সিপিআইএম তিনটি ওয়ার্ডে এবং কংগ্রেস চারটি ওয়ার্ডে। নির্বাচন পরবর্তী সময়ে সিপিআইএম এবং কংগ্রেসের জোট পঞ্চায়েত পরিচালনা করলেও কংগ্রেসের প্রধান সুভাষ দেবের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ ওঠে এবং এর পরিপ্রেক্ষিতে বিজেপি এবং সিপিআইএম এর সদস্যরা জেলা পঞ্চায়েত অফিসারের কাছে অনাস্থা প্রস্তাব দাখিল করেন। আজকের এই ভোটাভুটিতে উপস্থিত ছিলেন বিজেপির ছজন এবং সিপিআইএম এর দুজন নির্বাচিত পঞ্চায়েত সদস্য। কোনো প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা না করায় বিজেপির সদস্য তুয়াকুল আলী সর্বসম্মতভাবে প্রধান নির্বাচিত হন। নির্বাচন পরবর্তী সময় দলীয় কর্মী সমর্থকেরা বাজি পটকা ফাটিয়ে এবং ফুলের মালা পরিয়ে নবনির্বাচিত প্রধানকে সংবর্ধনা দেন।
আজকে বিগত এক বছর পরে আমাদের শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতে আমাদের ভারতীয় জনতা পার্টি কৈলাসহর মণ্ডলের প্রচেষ্টার কারণে আমরা আজকে শ্রীনাথপুর পঞ্চায়েত, এখানে তেরো জন বিশিষ্ট এই পঞ্চায়েত, পঞ্চায়েতের মধ্যে তেরো জনের মধ্যে আজকে আমরা আটজন উপস্থিত হয়েছি। আটজনের মধ্যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাকে প্রধান হিসাবে নির্বাচিত করা হয়েছে। এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমি এখানে প্রধান হিসাবে জয়ী হয়েছি। আমাদের সাথে রয়েছে আমাদের জয়ী নির্বাচিত সদস্যগণ। আমরা একটাই কথা বলবো, যে বা যাহারা বিগত এক বছর ধরে এই শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েতটাকে প্রধান নির্বাচন করার জন্য এবং বিভিন্নভাবে বানচাল করে রেখেছেন, এই এলাকার উন্নয়নের কাজকে স্তব্ধ করে রেখেছেন, আমরা এই নতুন পঞ্চায়েত বডি আমরা আপনাদের জন্য এবং এলাকাবাসীর জন্য আমরা দেখা দেখাতে চাই যে আমরা সামনের দিন উন্নয়নমূলক কাজ করে মানুষের কাছে আমাদের এই পঞ্চায়েতের বার্তাটা পৌঁছে দিতে চাই। বিগত দিন কি হয়েছে শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতে তা আমরা মুছে ফেলে আমরা মানুষের স্বার্থে কাজ করার জন্য আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি এবং আমাদের সাথে আমাদের পার্টিও রয়েছে। আশা করি আমরা মানুষের দোয়া এবং আশীর্বাদে আজকে আমরা পঞ্চায়েতে প্রধান হিসাবে নির্বাচিত হয়েছি এবং সবাই একমত হয়ে আগামীতে কাজ করব।
মোট শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের মোট সদস্য সংখ্যা কতজন?
আমাদের পঞ্চায়েতে তেরো জন সদস্য,
এর মধ্যে বিজেপি দলের কজন,
বিজেপি দলের ছয়জন পঞ্চায়েত সদস্য, চারজন,
কংগ্রেস দলের কজন, আর সিপিএম দলের?
তিনজন সদস্য,
আজকে মোট তেরো জন সদস্যের মধ্যে কতজন উপস্থিত ছিলেন?
আটজন উপস্থিত হয়েছে।
কোন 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 দলের সদস্যরা উপস্থিত হননি?
এখানে কংগ্রেস দলের এরা উপস্থিত হননি, কংগ্রেস দলের চারজন সদস্য উপস্থিত হননি, উপস্থিত হয়েছেন।
আর সিপিএম দলের তিনজনের মধ্যে কজন হয়েছেন?
কারণ এখানে কোনো কন্টেস্ট হয়নি, এখানে তিনজনের মধ্যে সবাই উপস্থিত হয়েছেন, কিন্তু এখানে কন্টেস্ট আমাদের বিনা কন্টেস্টে এখানে প্রধান নির্বাচিত হয়েছে।
Bureau report, P V northeast.